আজকের দিনটা 26 জুলাই, আজকে হচ্ছে শনিবার। এখন প্রায় দুপুর ওই 3টে 3:30-এর মতন বাজছে। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এতক্ষণ ধরে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা আরও ঠান্ডা হয়ে গেছে। মাঝে মাঝেই সময় পেলে এই ব্যালকনিটায় এসে দাঁড়াতে আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে আমি, উজ্জ্বলা, তোজো তিনজন মিলেই নেটফ্লিক্সে তোজোর পছন্দের একটা সিনেমা দেখছিলাম। কোনো একটা ডাইনোসরের অ্যানিমেশন ফিল্ম এসেছে, সেটা নিজেই সে নেটফ্লিক্সে বার করেছে আর নিজেই দেখছিল। তার সাথে আমরা একটু দেখছিলাম। আর তারপরে তোজো খাওয়া দাওয়া করে এসেছিল নিচে সাইকেল চালাবে, খেলবে বলে। কিন্তু ব্যাঙ্গালোরের এই মাসের ওয়েদারটা তো প্রেডিক্ট করা সম্ভবই নয়। আজকে সারাদিনই কিছুক্ষণ অন্তর অন্তর ঝিপঝিপে বৃষ্টি হচ্ছে। এই যে নিচে গেলাম তখন আকাশটা একটু পরিষ্কার ছিল, তারপরে দুপাক বেচারা সাইকেলে ঘুরতে না ঘুরতেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। সেই জন্য সাইকেল নিয়ে যখন বের হয়েইছে ভাবলাম পার্কিংয়ে একটুখানি সাইকেল চালিয়ে তারপরে বাড়িতে আসবে। বাড়িতে এসে তোজোকে ফ্রেশ করে নিজে ফ্রেশ হয়ে আগে আমি সন্ধেটা দিয়ে দিই। এটা আমার সন্ধে প্রত্যেক দিনের এটাই কাজ। তারপরে আজকে আমরা তিনজন মিলে বসেছিলাম একটুখানি সিনেমা দেখতে। আজকে ভাবলাম কোনো একটা পুরনো সিনেমা দেখা হোক, যেটার অনেক নাম শুনলেও কখনো দেখা হয়নি। সিনেমার গান শুনে নিশ্চয়ই বুঝে গেছো এটা হচ্ছে দিলসে। এটা গল্পটা শুনেছি, অনেক গানগুলো তো অনেক শুনেছি, কিন্তু কখনো বসে সিনেমাটা দেখা হয়নি। আজকে হাতে সময় ছিল, সেই জন্য ভাবলাম যে সেটাই দেখা যাক। বেশ ভালো লাগছিল। আর তোজো তো তার আঁকিবুকি করতেই থাকে। আজকে বৃষ্টি, এত ঠান্ডা ওয়েদারে রাত্রে আর কিছুই রান্না করতে ইচ্ছা হচ্ছিল না। ইচ্ছা হচ্ছিল গরম গরম বিরিয়ানি খেতে। তার জন্যই উজ্জ্বলকে বললাম যে পটফুল থেকে যে বেঙ্গলি কলকাতা স্টাইল বিরিয়ানিটা পাওয়া যায় সেটাই অর্ডার করো। আজকে ওই দিককার বিরিয়ানিটা একটু খাই। হায়দ্রাবাদি বিরিয়ানি তো এখানে সবসময়তেই খাওয়া হয়, কিন্তু তাতে না থাকে আলু, না থাকে ডিম। সেই জন্য আমরা যে যে খাবারটা ছোট থেকে খেয়ে অভ্যস্ত তার সেটাই ভালো লাগে। এখানে যে শেফ বানিয়েছে সে একটা সুন্দর নোট দিয়েছিল তাদেরকে রেট দেওয়ার জন্য। এটা আমরা আগেও অনেকবার ট্রাই করেছি, ভীষণ টেস্টি খেতে হয়। পটফুলে শুধু কলকাতা স্টাইল বিরিয়ানি নয়, লখনৌ স্টাইল বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি, সমস্ত ধরনের বিরিয়ানি পাওয়া যায়। আর অতিরিক্ত এখানে হায়দ্রাবাদি যে ঝালটা হয়, যে মশলাটা থাকে, সেটা তো কলকাতা বিরিয়ানিতে থাকে না, একদমই ঝরঝরে থাকে। আর তার সাথে অর্ডার দিয়েছিলাম চিকেন উইংস, যেটাও ভীষণ ভালো বানিয়েছিল। তোজো এমনিতে বিরিয়ানি টুকটাক এক চামচ টেস্ট করলেও এখনো পর্যন্ত পুরো ডিনারটা যে বিরিয়ানি দিয়ে করেছে এটা হয়নি। তবে আজকে দেখলাম সে ভীষণ উৎফুল্ল যে সে বিরিয়ানি দিয়ে ডিনার করবে। এই বিরিয়ানিতে প্রায় 5টা মতো চিকেনের পিস থাকে, ডিম থাকে, আলু থাকে দুটো এরকম। তো তিনজন আরামসে খাওয়া যায়, তাই তোজোকেও আজকে ডিনারে বিরিয়ানিই দিয়েছিলাম। খুব ঝালও ছিল না, খেতে ভীষণ টেস্টি ছিল। এভাবেই আজকে সন্ধ্যেটা কাটলো। একটা মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।